Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট এবং বাস্তু কনসালটেন্ট ঝুমুর। আজ যারা আপনারা আমায় প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার channel interior designing, building planning, vastu এবং বিল্ডিং মেটেরিয়ালস সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে আমাদের বাস্তুশাস্ত্রে নর্থ ইস্ট দিক সম্পর্কে। আমরা মোটামুটি প্রত্যেকে জানি নর্থ ইস্ট দিকটাকে বলে ishankon, একে দেবভূমিও বলা হয়ে থাকে। তাই ঠাকুর ঘর বা ঠাকুরের মন্দির আমরা এই নর্থ ইস্ট কর্নারেই স্থাপন করতে বলে থাকি সবাইকে, কিংবা আমাদের জীবনেও আমরা তাই করে থাকি। কিন্তু আপনারা কি জানেন এই নর্থ ইস্ট দিকে কেন ঠাকুর ঘর স্থাপন করা হয়? নর্থ ইস্ট দিক আমাদের মাইন্ডে ক্ল্যারিটি দেয়। আমাদের মাইন্ডে যত আইডিয়া আসে সবই কিন্তু নর্থ ইস্ট দিক থেকে আসে। এছাড়াও নর্থ ইস্ট দিক হলো বৃহস্পতির দিক। এটিও কিন্তু একটি কারণ যার দরুন এখানে ঠাকুরের মন্দির স্থাপন করা হয়। নর্থ ইস্ট দিক আমাদের ব্রেনকে কাম রাখে। এই কামনেস থেকে আমরা খুব সহজেই এখানে বসে মন্ত্র জপ করতে পারি এবং সেই মন্ত্রের ফলও পেতে পারি। এই কারণেও কিন্তু এখানে মন শান্ত করে মেডিটেশন করা কিংবা মন শান্ত করে পুজো করার জন্য এই জায়গাটাকে আইডিয়াল বলে ধরা হয়। কিন্তু এই জায়গার মধ্যে অনেকেই দেখা যায় যে লাল রং করে ফেলেছেন, ঠাকুরের যে আসন তার রংটি করে ফেলেছেন লাল, অথবা ঠাকুরের যে পর্দাটি রয়েছে তার রং করে ফেলেছেন লাল। এটি কিন্তু প্রচণ্ড অ্যাগ্রেশন তৈরি করে। এই লাল রং অ্যাগ্রেশনের প্রতি। নর্থ ইস্ট দিকের এলিমেন্ট হলো জল। এটি খুব ঠান্ডা দিক। এই দিকটার মধ্যে যদি আমরা ফায়ার এলিমেন্ট নিয়ে আসি সেই ক্ষেত্রে কিন্তু অ্যাগ্রেশন অবশ্যম্ভাবী, আর তার জন্যই আমাদের ঘরে নানা রকমের কলহ কলেশ লেগে থাকে। তাই এরপর থেকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন নর্থ ইস্ট দিকে যেন কোনোভাবেই লাল রং না আসে। এছাড়াও নর্থ ইস্ট দিকে যে মন্দির হবে তার ওপরটা যাতে কোনো পিরামিড শেপের না হয়, এই দিকটাও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই নর্থ ইস্ট দিককে আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নর্থ ইস্টে ঠাকুরঘর হলে খুব বেশি ভগবানের ফটো এখানে যেন না থাকে। অতিরিক্ত যদি কোনো ফটো থাকে তাহলে আপনাদের কনসেন্ট্রেশনে প্রবলেম হবে। যদি একই ভগবানের দুটো মূর্তি থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের মাইন্ডে ডুয়াল একটা থিঙ্কিং চলে আসে, এটা করব না ওটা করব, এই রকম ধরনের সমস্যাগুলো আসতে পারে। তাই নর্থ ইস্ট দিকটাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লাটার ফ্রি রাখতে হবে। পুজোর পরে আমাদের যে সমস্ত ওয়েস্ট মেটেরিয়াল থাকে, অর্থাৎ পুজোর ফুল কিংবা ধূপের ছাই, এই সমস্ত জিনিসগুলো যাতে ওখানে জমে না থাকে। খুব বেশি ক্যালেন্ডার চারিদিকে ফটোতে ভর্তি এরকমও যেন ব্যাপারটা না থাকে। অ্যাকচুয়ালি দেখতে গেলে নর্থ ইস্ট দিকটি ideal for Shiva. North east দিক মেডিটেশনের জন্য আইডিয়াল পজিশন।
এখানে বসলে মাথা ও মন শান্ত থাকে, তাই খুব সহজেই আপনারা মন্ত্র জপ কিংবা মেডিটেশন করতে পারেন এবং মন্ত্র জপের ফলও পেতে পারেন। তাই নর্থ ইস্ট দিককে ক্ল্যাটার্ড ফ্রি রাখা খুব দরকার। এদিকে যদি অতিরিক্ত কোনো জিনিস, অতিরিক্ত কোনো আবর্জনা চলে আসে, সেক্ষেত্রে আমাদের মাইন্ডে ক্ল্যাটার্ড তৈরি হয়, যেটা আমাদের ডিসিশন পাওয়ারকে নষ্ট করে এবং আমরা সঠিক ডিসিশন নিতে পারি না। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র অবস্থায় এই জায়গাকে রাখলে পরে আপনারা এই দিকের অ্যাট্রিবিউটস খুব ভালোভাবে পাবেন। নর্থ ইস্ট দিকে যে ধরনের আইডিয়াল আপনি রাখবেন তার অ্যাট্রিবিউটসগুলো আপনার চরিত্রের মধ্যে আসা শুরু করবে। বিভিন্ন লোকের আরাধ্য দেবতা বিভিন্ন, তাই এই বিষয়ে বিশদে কিছু বলছি না, কিন্তু আপনারা জানেন আমাদের সনাতন ধর্মে যে দেবদেবীদের আমরা আরাধনা করি তাদের প্রত্যেকেরই কিছু বৈশিষ্ট্য আছে। যেমন রাম ত্যাগের প্রতীক, কৃষ্ণ প্রেমের প্রতীক। তাই বিভিন্ন ঈশ্বরের যে অ্যাট্রিবিউটসগুলো আছে সেগুলো কিন্তু নর্থ ইস্ট দিক থেকে আমাদের দিকে আসে। অবশ্যই মনে রাখবেন যে নর্থ ইস্ট দিককে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যতটা কম ভগবানের মূর্তি রাখা যায় ততটুকু সম্ভব আপনারা রাখুন। খুব বেশি ভগবানের মূর্তি এখানে রাখবেন না। তা আজকে এইটুকুই। আশা করি আপনারা সবাই এর থেকে কিছু হলেও উপকৃত হবেন। যদি কারো বাড়ি বা ফ্যাক্টরি বা অফিসের বাস্তু কনসালটেন্সি নিতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই, এর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।